فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم.
আটানব্বই সুতরাং যখন তুমি কুরআন পড়বে তখন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান হতে পানাহ চাও।
إنه ليس له سلطان على الذين آمنوا وعلى ربهم يتوكلون.
নিরানব্বই নিশ্চয় যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর তাওয়াক্কুল করেছে তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা নেই।
إنما سلطانه على الذين يتولونه والذين هم به مشركون.
একশো তার ক্ষমতা তো কেবল তাদের উপর যারা তাকে অভিভাবকরূপে গ্রহণ করে এবং যারা আল্লাহর সাথে শরীক করে।
وإذا بدلنا آية مكان آية والله أعلم بما ينزل قالوا إنما أنت مفتر بل أكثرهم لا يعلمون.
একশো এক আর যখন আমি একটি আয়াতের স্থানে পরিবর্তন করে আরেকটি আয়াত দিই, আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন, তখন তারা বলে, তুমি তো বেকল মিথ্যা রটনাকারী। এবং তাদের অধিকাংশই জানে না।